আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাকে দেখাবো instagram cookies আইডি create করার নিয়ম, একদম শর্টকাট নিয়ম, খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আপনি যদি আমাদের সাথে Neva follower, N S follower, Riva follower অথবা Instagram cookies, Instagram two A, Facebook I D create, buy sell এই রিলেটেড কাজগুলো করতে চান, আমাদের ভিডিওর ডিসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপের সাথে যুক্ত হয়ে আপনি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করব আমাদের মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে আমাদেরকে অ্যাপগুলোর সাথে পরিচিত হতে হবে যে instagram কুকিজের কাজ করার জন্য আমাদেরকে কি কি অ্যাপের প্রয়োজন হবে। তো আমি এখানে একটি ফোল্ডার করে রেখেছি, ফোল্ডারটি ওপেন করছি। এখানে তিনটি অ্যাপ আছে, আমাদেরকে এই তিন অ্যাপের মাধ্যমে কাজ করতে হবে: শিটস, ভায়া ব্রাউজার এবং instagram। যেহেতু আমরা instagram কুকিজ আইডি কাজ করবো, সেহেতু অবশ্যই তো আমাদের instagram কুকিজ আইডি লাগবে, instagram আইডি লাগবে, সেজন্য আমাদের ইনস্টা instagram অ্যাপটি প্রয়োজন হবে। তো আমাদেরকে এই তিনটি অ্যাপের মাধ্যমে কাজ করতে হবে। আমাদেরকে কুকিজ আইডি করার জন্য এই ভায়া ব্রাউজার ইউজ করতে হবে। তো আমরা যেহেতু instagram create করব, যার কারণে আমরা ভায়া ব্রাউজার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আমি এর উপরে ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার পরে আমরা এখানে লিখব instagram। Instagram লিখে সার্চ করব। এই জায়গায় ক্যাপচার আসতে পারে, এটাকে ফিল আপ করে দিবেন। এরপর এখানে লেখা আছে instagram, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে নিচে আমরা যদি দেখি যে log in or sign up, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এখানে যে সাইন আপ লেখা আছে, এই সাইন আপের উপরে আমরা ক্লিক করব। আমরা সাইন আপের উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো আমরা এখানে ফোন নাম্বার না দিয়ে সাইন আপ উইথ ইমেল দিব। আমরা এর উপরে ক্লিক করলাম। এই জায়গাতে আপনাদেরকে বলে রাখি, এই জায়গাতে অনেক সময় টেম্প মেল দিয়ে প্রবলেম হতে পারে, তখন আপনারা আউটলুক মেল দিয়ে করবেন অথবা হটমেল দিয়ে করবেন। এগুলো দিয়ে সমস্যা হলে টেম্প নাম্বার দিয়ে করবেন। টেলিগ্রাম অনেক বট আছে যেগুলোতে টেম্প নাম্বার পাওয়া যায়, এগুলো দিয়ে করবেন। যদি এগুলো দিয়েও না হয় তাহলে জিমেল দিয়ে করবেন, কারণ এগুলো প্রত্যেকটা দিয়ে কিন্তু একটা আইডির আন্ডারে একাধিক আইডি হবে। এরকমভাবে করবেন। যদি এরকমভাবেও না হয় তাহলে আপনারা ভিপিএন ইউজ করবেন। প্রথমত ফ্রি ভিপিএন ইউজ করবেন, যদি না হয় তাহলে পেড ভিপিএন ইউজ করবেন। আর যদি কোনোভাবেই না হয় তাহলে আপনারা কিছু সময়ের জন্য কাজ অফ রাখবেন, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার জন্য কাজ অফ রেখে তারপরে করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তো আমাদেরকে এই জায়গাতে ইমেল বসাতে বলছে, তো আমরা এখানে একটা মেল বসাবো। তো আমরা ক্রোম ব্রাউজার থেকে একটা টেম্প মেল নিয়ে আসবো। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপরে সার্চ বারে আমরা লিখব ইমেল ওয়ান ডেস্ক, আমরা এটা সার্চ দিব।
এরপরে এখানে যে ওয়েবসাইট আছে আমরা এর মধ্যে প্রবেশ করব। এরপরে আমাদের সামনে এরকম একটু ওয়েব পেজ ওপেন হবে। এই জায়গাতে ক্যাপচার ফিল আপ করার কথা বলছে, আমরা এর উপরে ক্লিক করে আমরা ক্যাপচারটি ফিল আপ করে দেব। এরপরে আপনাদের সামনে এই জায়গাটা আসছে, আমাদেরকে দেখতে হবে যে এই জায়গাতে আমাদের কি ম্যাচ করতে বলছে। এই জায়গাটা আপনারা পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এই জায়গাতে কি বলতেছে। আমাদের এই জায়গাতে বলছে যে এখানে একটা ফাঁকা ঘর আছে, দেখেন এখানে একটা ফাঁকা ঘর আছে। এখন আমাদের কি ফাঁকা ঘরগুলোতে এই যে এখানে দুইটা ক্যাপচার আছে, এগুলোকে মিলাতে হবে। তাহলে আমাদেরকে দেখতে হবে যে এখানে এক লাইনে তিনটা স্টার আছে, নিচে কিন্তু ফাঁকা। তাহলে এইখানের এই স্টারটাকে কিন্তু নিয়ে এসে এখানে বসাতে হবে, আর এখানের এই ফাঁকা ঘরে কিন্তু এটাকে নিয়ে এসে বসাতে হবে। তো এভাবে করতে হবে। যদি আপনারা এই লেখাটা বুঝতে না পারেন, এই জায়গার লেখা বুঝতে না পারেন, তাহলে এখানে একটি দেখেন, এখানে একটা আইকন আছে, আপনারা যদি এর উপরে ক্লিক করেন তাহলে নতুন একটা ক্যাপচার আসবে। এরকমভাবে ক্যাপচার পরিবর্তন হবে। তো আমি এখান থেকে এটাকে ধরে এখানে বসিয়ে দিচ্ছি, আর এটাকে ধরে এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা ভেরিফাই এর উপরে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এরপরে এখানে লেখা আছে গেট ইমেল, আমরা এর উপরে ক্লিক করব। গেট ইমেলে ক্লিক করার পরে এই জায়গাতে দেখেন এখানে কিন্তু একটা ইমেল আসছে। এই যে আমরা এটাকে কপি করে নেব, আমরা এটাকে কপি করে নেব, পুরোটাকেই কপি করে নিলাম। এরপরে আমরা এখানে বসাবো ইমেল, এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের কনফার্মেশন কোডটা এখানে এসেছে, আমরা এখান থেকে নিয়ে আমাদের ইয়েতে বসাবো। এই যে দেখেন কনফার্মেশন কোড, এই যে এখানে আছে তেতাল্লিশ একান্ন উনসত্তর, আমরা এখানে বসিয়ে দেব তেতাল্লিশ একান্ন উনসত্তর। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে আমরা এখানে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। আপনারা কিন্তু অবশ্যই পাসওয়ার্ডের শেষে যেই দিন কাজ করবেন সেই দিনের ডেট দিবেন। আমি তিরিশ তারিখে কাজ করছি, এই যে দেখেন আমি পাসওয়ার্ডটা এরকম দিলাম, kholil at the rate তিরিশ। এরপরে আমরা এটাকে নেক্সট নেক্সটে ক্লিক করলাম। এরপরে আমরা এই জায়গায় not now দিব, এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিব। এই জায়গাটা যদি আপনাদের এরকম আসে তাহলে এই জায়গায় একটু ক্রিটিক্যাল, আমি আপনাদেরকে একটু খুলে বোঝাই। এখানে দুই হাজার ছাব্বিশ দেওয়া আছে, এখানে দিন দেওয়া আছে, আর এখানে হচ্ছে ডেট মাস দেওয়া আছে। তো আমাদেরকে প্রথমত সাল সিলেক্ট করতে হবে, যার কারণে যে দুই হাজার ছাব্বিশ লেখা আছে এখানে আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে সাল সিলেক্ট করে দিব দুই হাজার এক, বাকিগুলো যেমন আছে থেকে যাক। এরপরে আচ্ছা আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাই। এরপরে আমরা এখানে মাসের উপরে ক্লিক করব, জানুয়ারি লেখা আছে এর উপরে ক্লিক করলাম। এই যে আমরা এখানে ক্লিক করে চেঞ্জ করে নেব। এরপরে এখান থেকে যে কোনো একটা ডেট দেবো, আমি সতেরো দিলাম। এরপরে সেটে ক্লিক করব, এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে আমরা এখানে একটি নাম দিব, ভালো সুন্দর মানুষের নাম দিবেন, আজে বাজে নাম দিবেন না। এরপরে নেক্সট ক্লিক করব।
এরপরে ইউজার নেমটাও কিন্তু আমাদের সুন্দর ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটা যেন মানুষের হয়, আজে বাজে ইউজার নেম দিবেন না। যখন যেমন এখানে আমার ইব্রাহিম ছিয়াশি চুয়ান্ন দুই হলো, এই যে সুন্দর, কিন্তু এই যে A B C D X Y Z এরকম দিলে কিন্তু হবে না। আমরা এরপরে নেক্সটে ক্লিক করব, I agree. এরপরে instagram অ্যাকাউন্ট যখন হয়ে যাবে তখন এখানে আমাদের কিন্তু একটা অপশন আছে, দেখেন এই যে এরকম এই জায়গার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। এই জায়গার উপরে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে কয়েকটা অপশন আছে, দেখেন এখানে লেখা আছে ভিউ সার্টিফিকেট, এরপর লেখা আছে ভিউ কুকিজ, এরপর লেখা আছে সাইট কনফিগারেশন। তো আমরা মাঝখানে যে এখানে লেখা আছে ভিউ কুকিজ, আমরা এর উপরে ক্লিক করব। আমরা এর উপরে ক্লিক করে এই যে কুকিজটা আমরা দেখতে পাচ্ছি, যে কুকিজের কাজ, এই কুকিজটাকে আমাদেরকে কপি করতে হবে। কপি করার জন্য এখানে লেখা আছে কপি, আমরা এই কপি এর উপরে ক্লিক করব। তো আমরা এর উপরে কপির উপরে ক্লিক করে কুকিজটাকে কপি করে নিলাম। এরপরে আমাদেরকে চলে যেতে হবে, আমরা যে লিঙ্ক দিয়েছিলাম, আমরা প্রতিদিন তিনটায় যে লিঙ্ক দিব সেই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে এই যে লিঙ্কটি আছে, আমি আমার টেলিগ্রামে যাই, এই যে এই লিঙ্কে যাওয়ার পরে জাস্ট ওয়ান, এখানে সর্বপ্রথম আমাদেরকে আমাদের instagram ইউজার নেমটা পেস্ট করতে হবে। instagram ইউজার নেম দিলাম। এরপরে আমাদেরকে এখানে দেখেন এই যে এখানে একটি বড় একটি মার্ক আছে, এই যে দাড়ির মতো, এই দাড়ির মতো এটা দিতে হবে। এরপরে আমাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিব। পাসওয়ার্ড দেওয়ার পর আবার ওই বড় দাড়িটা এখানে দিতে হবে। এরপর আমরা যে কুকিজ কপি করেছিলাম সেই কুকিজটা দিতে হবে। আমরা কুকিজটা দিয়ে নিলাম। কুকিজটা দেওয়ার পরে এখানে লেখা আছে কনভার্ট, আমরা এই কনভার্টের উপরে ক্লিক করব। কনভার্টে ক্লিক করার পরে এরপরে এখানে আছে পুশ, আমরা এই পুশের উপরে ক্লিক করব। পুশে ক্লিক করলে দেখেন এই যে নিচে সাকসেসফুল লেখা উঠেছে, সাকসেসফুল ওয়ান। আবার যখন আপনি এই লিঙ্কে আসবেন তখন কিন্তু আর এটা দেখবেন না, তাহলে আপনার একটি অ্যাকাউন্ট সাবমিট দেওয়া সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে ফেল দেখাচ্ছে, এই জন্যই ফেল দেখাচ্ছে, কারণ এখন কাজের সময় না, আমি সকালে করছি এই কাজটা, দুপুর তিনটা থেকে রাত তিনটা পর্যন্ত চলে। এভাবে করতে হবে। পুশ করার পরে আপনাকে এখন গুগল শিটে চলে যেতে হবে। আমি এখানে দেখিয়েছিলাম তিনটা। গুগল শিটে যাওয়ার পরে এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করে একটা নিউ স্প্রেডশিট ওপেন করতে হবে। ওপেন করার পরে প্রথম ঘরে আপনার instagram ইউজার নেমটা দিতে হবে, instagram ইউজার নেম। দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড বসাতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এখানের কাজ শেষ। এভাবে আমরা যতগুলো অ্যাকাউন্ট করব ওখানে পুশ করার পরে এখানে এসে instagram ইউজার নেম এবং পাসওয়ার্ডটা শেয়ার করব। যখন আমাদের কাজ শেষ হয়ে যাবে আর কাজ করব না, তখন আমরা গুগল শিটটা শেয়ার করব কিভাবে এটা দেখেন। এই জন্য এখানে থ্রি ডট আইকন আছে, আমরা এর উপরে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লেখা আছে share and export, share and export, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে সেন্ড আ কপি, আমরা এই সেন্ড আ কপি এর উপরে ক্লিক করব। এরপরে দেখেন বেশ কয়েকটা অপশন আসছে। তো আমরা এর মধ্যে থেকে এক্সেল, আমরা এটাকে সিলেক্ট করে ওকে দিব। এখানে ওকে ক্লিক করব, ওকে ক্লিক করলাম।
ওকে ক্লিক করার পরে এখন আমরা এটা কোথায় শেয়ার করতে চাচ্ছি সেটা বলছে। আপনারা চাইলে টেলিগ্রামে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তো আমি আপনাদেরকে এক জায়গায় দিয়ে দেখাচ্ছি। তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আমি অন্য এক জায়গায় দিচ্ছি, যেমন আমি এই অ্যাকাউন্টে পাঠালাম, আমার অ্যাকাউন্টে এই জায়গায় দিলাম, নেক্সটে ক্লিক করব। এই যে দেখেন শিট আকারে চলে গেল। এরকমভাবে আপনাদেরকে শিট পাঠাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, এভাবে কাজ করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।